আচ্ছা, ইমু ভাইয়ের কাছে একটু মাইকটা কেউ দেন।
জি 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 জি
হ্যাঁ, ওকে, ইমু ভাই বলেন, একটু সরে যান ভাই। হ্যাঁ, thank you so much. হ্যাঁ ইমু বলেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটি দেওয়ার জন্য। আপনাদের এই আয়োজনটি আসলে খুব, আমরা প্রত্যেকবারই দেখছি যে খুব সুন্দর একটি আয়োজন করেন এবং প্রতিবারে আপনারা কোনো না কোনো রকমের ঘোষণা দিয়ে আসলে দর্শকদের কাছে একটা সারপ্রাইজ দেন। আমরাও যারা সাধারণ দর্শকের মতোই যারা আসলে ব্যাচেলর পয়েন্ট দেখি, তারা অমি ভাইকে ধন্যবাদ জানাবো নেহালকে ফেরত নিয়ে আসার জন্যে এবং নেহালকে এই পরিবারে আসার জন্য ধন্যবাদ, কারণ আমরা রিসেন্ট লাস্ট একটা প্রেস ব্রিফিংও কিন্তু নেহালকে জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনি স্ট্রিক্টলি না করেছেন, তিনি জানেন না, তো সেই জিনিসটা আমরা নিজেরা সাক্ষী। সো নেহাল সেটা বলতে বলতে সো তো ধন্যবাদ, আপনাকেও স্বাগতম এই পরিবারে। একটা জিনিস একটু জানতে চাইবো যে কাজল আরেফিন অমির কাছে, ডিরেক্টর, এই যে ব্যাচেলর পয়েন্টের এবারের সিজন আমরা দেখতে পাচ্ছি, দর্শকদের একটা ছোট জায়গায় প্রশ্ন রয়েছে, প্রশ্নটা হয়তো বা অনেকেই শুনছেন, আপনার কাছে পর্যন্ত হয়তো পৌঁছিয়েছে, যে কেন আসলে এবার শুধু ঘরের মধ্যেই থাকছেন, বের হচ্ছেন না কেন আপনি আপনাদের টিমমেটদের নিয়ে? এটা অনেকেই জিজ্ঞেস করে, বিভিন্ন জায়গায় আমরা কমেন্টস পাই, জিজ্ঞেস করে যে কেন আসলে রুম বেজেই থাকছেন আপনি, কেন আসলে পাশা ভাই, আবু ভাই এদেরকে নিয়ে কোথাও যাচ্ছেন না, সেটা তাদের একটা কোশ্চেনের জায়গা, এটা নিয়ে একটু শুনতে চাই। আর নেহালের কাছে প্রশ্ন থাকবে যে এই সিজনে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বয় হয়ে বের হয়েছিলেন, ম্যান হয়ে ব্যাক করছেন, তো সেখানে আপনার পাশেই আছেন আপনার কাবিলা, আপনার একদম খুব ক্লোজ ফ্রেন্ড, সো তার জায়গা থেকে আপনি তাকে কি সাপোর্টটা এবার দিবেন, কারণ তিনি একটা বড় ক্রাইসিসে কিন্তু আছেন, সেটা তিনি মঞ্চেই বলে গেলেন, সেখানে একটু জানতে চাইবো আর কি আপনাদের থেকে। Thank you, thank you.
Okay, একটু বলি, ঘরে খরচ বেশি হয়ে গেছে তাই ঘরে। জোকস অ্যাপার্ট, বেসিক্যালি পরিবারের সবাই তো আসলে একটু মন খারাপ করে আছে, কাবিলার মন খারাপ, দুইজন দুইজনই দূরে, হাবু ভাইয়ের কোনো গতি হচ্ছে না, শুধুমাত্র পাশা ভাই একা পয়সা কামায় যাচ্ছে, তো বাসায় আসলে আনন্দ কম। সো নেহাল এখন ব্যাক করলো, এখন ব্যাচেলার পয়েন্টের এই বাসা আবার আগের মতো হয়ে উঠবে, এখন সবাই ট্রিপে যাবে। সো সেটার জন্য সবার অপেক্ষা করতে হবে যে ওরা কবে ঘুরতে যাবে। Thank you.
আপনি তো আমাকে প্রশ্ন না, উত্তর সহ বলে দিয়েছেন আসলে। আমি আর কি উত্তর দিব ওটা আলাদা করে, বাট প্রশ্নটা কি ছিল একবার একটু যদি বলতেন।
তার ক্রাইসিসের কথাগুলো বলে গেল, তো তার সেই জায়গাটা সাপোর্টিংটা কিভাবে দিচ্ছে?
হ্যাঁ, সাপোর্ট দিতে তো চলে আসি আমেরিকা থেকে, দিব না? অবশ্যই দিব। এবং ক্রাইসিসে যে আমি এখন, আপনি খুব চালাক একটা প্রশ্ন করছেন, আমি চাই এটা আসলে মানুষ দেখে জানুক যে আসলে সাপোর্ট দিই কি দিই না, বাট অবশ্যই এত বছর পর আসে নেহাল কাবিলার কাছে ফেরত আসছে, এবং কাবিলার কত কথা বলার আছে নেহালকে, আর Nehal is a very good listener. If you remember season two, Nehal আসলে সবার কথা শুনতো এবং সবার সবার মন রাখার চেষ্টা করতো। আর ওই যেটা অমি ভাই মানে আসলে বলতেছিল আর কি, তো ঘুরতে তো পয়সা লাগে, পয়সা তো শুধু পাশা ভাইয়ের কাছে, আর পয়সা পাশা ভাই যা দেয় তার চেয়ে বেশি বাজায়। তো এখন নেহাল আসছে, এখন দেখা যাবে আসলে যে ঘুরতে
জাকিরকে সাপোর্ট দিবেন তো, কারণ জাকিরের মোবাইলের বিজনেসটা খুব ভালো করে চলছে না।
জাকিরকে নিয়ে এতটুকু বলতে পারি, জাকিরের এতটুকু একটা হিন্ট দিতে পারি। লিমিট, একদম লিমিট পর্যন্ত, ক্রেডিট কার্ড লিমিট পর্যন্ত। ওকে, নেক্সট কোয়েশ্চেনে যাই। ইয়েস।
আমরা নেক্সট কোশ্চেনে যাই। আহ, জন ভাই, আমার বার্তা। জন ভাই আছেন? হুম।
ধন্যবাদ। প্রতি পর্বে আমরা দেখছি, দেখার মধ্যে মিশু ভাইকে অনেকে চাচ্ছে, এটা কি বলবেন? মিশু ভাইকে আসতেছে নেক্সট?
সুযোগ থাকলে আমরা অবশ্যই শুভকে নিয়ে আসতাম, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপরও আমরা চেষ্টা করি প্রতি চ্যাপ্টারে আমাদের শুভ ভাই, উনি এই মুহূর্তে কানাডাতে আছেন, আমরা প্রত্যেক চ্যাপ্টারে শুভ কানাডাতে বসে আমাদের জন্য একটা প্রফেশনাল ক্যামেরা টিম নিয়ে শ্যুট করে আমাদেরকে ফুটেজ পাঠায়, সেই ফুটেজ এডিট করে আমরা প্রত্যেক চ্যাপ্টারে ব্যবহার করি। তার মানে দর্শকের হৃদয় আছে, সিজন ফাইভ আছে।
আহ, জাহিদ ভাই কি আছেন এনটিভি? হ্যাঁ জাহিদ ভাই প্লিজ। হ্যাঁ, এই জাহিদ ভাইকে একটু মাইকটা দেন কেউ।
শুভ অপরাহ্ন। আসলে সবাইকে এত এত ভালোবাসা, এটা দর্শকের জায়গা থেকে। আর অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় তৌসিফকে যে একটা নতুন মাত্রা আনলো। তো আমার স্পেশালি সবাইকে সবাইকে আমার ভালোবাসা, কাউকে কম বেশি না, প্রত্যেককেই, মানে মঞ্জু ভাই সহ। আমার ইয়ের কাছে একটা প্রশ্ন, আমার প্রিয় অমি ভাইয়ের কাছে, যে অমি, আপনার চরিত্রের একজন উনি চলচ্চিত্র করে ফেললেন, তো মানুষ তো মুখিয়ে আছে, যারা চলচ্চিত্র প্রেমী তারাও আপনার একটা ছবি দেখতে চায়, সেই ছবি নির্মাণ কতদূর? আর শরাফ আহমেদ জীবন ছিল, জীবনের আবার ফিরে টিরে আসার সম্ভাবনা আছে কিনা, কারণ উনি বেশ মাতিয়ে রেখেছিল। আর এক জাকির তো চলে গেছে, মুকিত জাকারিয়া ছিল এক জাকির, তো বজরা বাজারের জাকিরকে দিয়ে আমরা সেই সাতটা মোটামুটি আমরা কাভার করছি। আর নতুন নতুন কি ডাইমেনশন থাকবে?
এই যে এইটা যে বলছে তাকে, তার জন্য একটা তালি দেওয়া হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি যখন যেই কন্টেন্টটা বানাই ওইটার মধ্যে ডুবে থাকি যতক্ষণ পর্যন্ত ওইটা প্রপারলি শেষ না হয়। আমি একসাথে অনেক কাজ আগেও করিনি, এখন তো আরও করতে পারি না। আর ব্যাচেলর পয়েন্ট আমি বানাতে এত মজা পাই, এত আনন্দ পাই, সেজন্যই আসলে ব্যাচেলর পয়েন্ট আট বছর ধরে বানাতে পারছি। সো ব্যাচেলর পয়েন্ট থেকে আমি বের হয়ে অবশ্যই সিনেমায় যাব, পাশে তো প্রডিউসার বসেই আছে। আর আরেকটা প্রশ্নের উত্তর চাই, তাহলে বোরহান তো অকৃতজ্ঞ থেকেও চলে গেল, পুরো বাড়িটাই দখল করে। সো দেখি এই অকৃতজ্ঞ লোককে আবার শায়েস্তা করার জন্য কাবিলার আনতে পারে কিনা, সেটা আসলে সিজন ফাইভ দেখতে থাকলে মানুষ বুঝতে পারবে। Thank you.
জয় ভাই একাত্তর, আপনি প্রশ্ন
সেটাই বলছিলাম যে যে আমরা হচ্ছে অমি ভাইয়ের সিনেমা দেখার জন্য মানে মুখিয়ে আছি, কবে আমরা দেখতে পাবো সেদিন আমি হয়তো প্রথম প্রশ্নটা করব। হ্যাঁ, সবাই এসছে এবং হচ্ছে সারা দেশের ভক্তরা, তার ভক্তরা যারা মুখিয়ে আছে, আমি মুখিয়ে আছি যে কবে তার এপিসোডটা আমি দেখবো, তখন হয়তো বা প্রশ্ন করবো পরবর্তীতে। ধন্যবাদ, শুভকামনা রইল।
তাহলে পাশে দিয়ে দেন মাইকটা। হ্যাঁ,
আহ, প্রথমেই নেহালকে স্বাগতম জানাচ্ছি, আর একই সাথে অমি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা সিজন ওয়ান থেকে সিজন ফোর পর্যন্ত যে ব্যাচেলার পয়েন্টটা দেখে এসেছি একজন ভক্ত হিসাবে বা একজন দর্শক হিসাবে, সেই জায়গাটা যে ছাপটা ব্যাচেলারদের যে ছাপ ছাপটা সেখান থেকে ব্যাচেলার পয়েন্ট ফাইভে এই ছাপটা এক মানে ছাপটার মধ্যে একটু আভিজাত্যর বিষয়টা দেখা যাচ্ছে, হ্যাঁ, যেটা আসলে সাধারণ দর্শক হিসাবে আমাকে রিলেট করতে একটু কষ্ট হচ্ছে, এই জায়গাটা একটু যদি বলতেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন ব্যাচেলার পয়েন্ট ওয়ান ওয়ান থেকে নেহা মানে প্রত্যেকের মধ্যে একই একটা যেই প্রত্যেকে আপনারা একটা হচ্ছে বন্ডিং এর মধ্যে ছিলেন, এখন যেটা হয়েছে যে প্রত্যেকে একজন স্টার স্টারডম বিষয়টা চলে এসেছে। সো এইটা আপনার জন্য আসলে কতটা চ্যালেঞ্জিং হচ্ছে যে এই প্রত্যেকের স্টারডমটাকে নিজের মধ্যে আয়ত্ত করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে সিকোয়েন্স লিখে তাদেরকে আসলে ওই সমানভাবে উপস্থাপন করাটা অমি ভাইয়ের জন্য আসলে কতটা চ্যালেঞ্জিং। আর ব্যাচেলার পয়েন্ট থ্রি থেকে আসলে আমি ব্যক্তিগতভাবে নেহালকে অনেক মিস করছি, এটা আমার জায়গা থেকে আমি বলছি।
ভেরি গুড কোশ্চেন, দুইটা কোশ্চেনই খুব ভালো কোশ্চেন করছেন। প্রথমত আমি আসলে এক জায়গায় থাকতে পছন্দ করি না, আমি নিজে বড় হতে ভালোবাসি, পছন্দ করি, কারণ আমি কষ্ট করে কাজ করি। এবং ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ান থেকে সিজন টু এর একটু ডেভেলপমেন্ট পাবেন সব দিক থেকে। সিজন টু থেকে সিজন থ্রি আরেকটু ডেভেলপড, সিজন থ্রি থেকে সিজন ফোর আরেকটু ডেভেলপড, সিজন ফাইভ আড়াই বছর যেহেতু সময় গিয়েছে বেশি। আর ওরা একটা সময় ছিল প্রথম নোয়াখালী থেকে বা বরিশাল থেকে ঢাকায় পড়তে এসেছে, ফার্স্ট ইয়ারে এসেই বুঝে গেছে যে কোন প্যান্টটা পরলে বেশি স্টাইলিশ লাগবে। সেকেন্ড ইয়ারে উঠে বুঝে গেছে মোবাইল ফোনটা চেঞ্জ করতে হবে। থার্ড ইয়ারে উঠে বুঝে গেছে কার সাথে প্রেম করতে হবে। এভাবে করে ওদের যে ঢাকায় পাঁচ সাত বছর আট বছরের যেই যাত্রা, ওদের জীবনযাত্রার মানও পরিবর্তন হয়েছে এবং এখন সবাই বেশ ঠিকঠাকভাবে গুছিয়ে চলছে, সবার রুচির পরিবর্তন এসেছে। সিজন ওয়ানে কাবিলা যেই টি শার্ট পরতো সেই টি শার্ট সিজন ফাইভে কাবিলা পরে না, কারণ ওর রুচির পরিবর্তন এসেছে। আজকে থেকে পাঁচ বছর সাত বছর আগে আপনি নিজে যেই ধরনের জামা কাপড় পরতেন এখন সেটা পরেন না। আপনি আপনার লাইফস্টাইল যেখানে ছিল এখন নিশ্চয়ই সেখানে নেই। সো আমি বিলিভ করি এখন সিজন ফাইভ যেই জায়গায় আছে, কখনো যদি সিজন সিক্স সিজন সেভেন অথবা ব্যাচেলার পয়েন্টের কোনো সিনেমা আসে, সেটা এর থেকেও অনেক বেশি ডেভেলপ থাকবে সব দিক থেকে। আর সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে, আমি যখন ব্যাচেলার পয়েন্ট করি তখনও অনেকে স্টার ছিল, বাট আমার সাথে অনেক আগের থেকে ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে আমি আসলে ব্যাচেলার পয়েন্ট সিজন ওয়ান করার সময় অতটা ফিল করিনি যে আমি আসলে স্টারদের নিয়ে কাজ করছি।
হ্যাঁ, সেকেন্ড।
আর সিজন ওয়ান করার পর তো আসলে আমরা ফ্যামিলি মেম্বার হয়ে গেছি সবাই, তারপর জার্নি চলছে।